সমন্বয়ক এবং বিএনপির মধ্যে এখন চরম উত্তেজনা।
জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে
এবার হাড্ডাহাড্ডি সমন্বয়করা বুঝবে।
ঘোষণা করতে হবে।
বিএনপির বক্তব্যটা শুনুন।
আর এক মুহূর্ত দেরি না করে 15 জানুয়ারির মধ্যে নির্বাচনের সূর্য তারিখ ঘোষণা করেন।
15 জানুয়ারির ভিতরে সমন্বয়করা চাই ঘোষণাপত্র প্রকাশ করতে, কিন্তু বিএনপিরা চাই 15 জানুয়ারির ভিতরে নির্বাচনের একটি রোড ম্যাপ বা তারিখ ঘোষণা করতে। এখন সরকার যাবে কোন দিকে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল, ছাত্ররাই আমাকে সরকার বানিয়েছে, ছাত্ররাই যা করবে তাই। কিন্তু আওয়ামী লীগ যেমন একটি বড় সংগঠন দল, তেমনি দ্বিতীয় শক্তি বিএনপিও কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বড় একটি সাংগঠনিক রাজনৈতিক দল। বিএনপি যদি একবার নড়ে চড়ে বসে, এই ইউনূস সরকারও পতন হতে সময় লাগবে না।
বাংলাদেশের মানুষ এক নতুন সংবিধান প্রত্যাশা করে।
সংস্কারের নামে কি করতে চান পরিষ্কার করে বলেন।
সংবিধান ৭২-এর সংবিধান ঠিক আছে, কিন্তু আজ পর্যন্ত 2025 সাল পর্যন্ত 17 বার সংশোধন করা হয়েছে। যেহেতু এখন অন্তর্বর্তী সরকার, সেক্ষেত্রে সংবিধানের কিছু কিছু অংশ সংস্কার করা যেতে পারে। যেমন 5 বছর পর পর তত্ত্বাবধায়ক সরকার বাধ্যতামূলক হয়ে যাবে, যখন 5 বছর হয়ে যাবে সরকারের অটোমেটিকলি চেয়ার চলে যাবে। এমন সংস্কার প্রত্যাশা করে সকল জনগণ। এর বেশি গেলে দেশের জন্য ক্ষতিকারক হয়ে যাবে, কারণ সংবিধান ফুল পরিবর্তন বা নতুন করে লেখার কোনো সুযোগ।